প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম sports news NM চ্যানেলে। আজ আলোচনা করব আসন্ন icc চ্যাম্পিয়ন ট্রফি দুই হাজার পঁচিশ নিয়ে, যেখানে বাংলাদেশ দল অংশ নিয়েছে। চলুন জেনে নেই দলের সদস্যদের নাম, ম্যাচের সময়সূচি এবং কিভাবে আপনি এই ম্যাচগুলো উপভোগ করবেন। এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার আগে sports news NM চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন পরবর্তীতে এমন স্পোর্টস আপডেট নিউজ পেতে। তো শুরু করা যাক ভিডিওটি। বাংলাদেশের cricket বোর্ড চ্যাম্পিয়ন ট্রফির জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করেছেন। দলে যারা থাকছেন তারা হচ্ছে নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, মুশফিকুর রহিম উইকেট কিপার, তাওহিদ হৃদয়, সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসাইন, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, পারভেজ হোসেন ইমন, নাসুম আহমেদ, তানজিদ হাসান সাকিব, নাহিদ রানা। দলের অভিজ্ঞতা ও তারুণ্যের মিশ্রণে এই টুর্নামেন্ট ভালো ফলাফল আনবে বলে আমরা আশাবাদী। চলুন জেনে নেই ম্যাচের সময়সূচি। বাংলাদেশের প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বাংলাদেশ বনাম ভারতের মধ্যে দুবাই আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে দুপুর তিনটায় এবং দ্বিতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বাংলাদেশ বনাম নিউজিল্যান্ডের মধ্যে রাওয়ালপিন্ডি cricket স্টেডিয়াম, পাকিস্তান। ম্যাচটি অনুষ্ঠিত হবে দুপুর তিনটায় এবং সর্বশেষ অর্থাৎ তৃতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে সাতাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যে গাদাফি স্টেডিয়াম, লাহোর দুপুর তিনটায়। যদি গ্রুপ টেস্টে জয় লাভ করে তাহলে পরবর্তীতে সেমিফাইনাল ও ফাইনালের সময়সূচি জানানো হবে। চ্যাম্পিয়ন ট্রফির খেলাগুলো আপনি সরাসরি দেখতে পারবেন ট্রফি অ্যাপসে, জিটিভি ও টি স্পোর্টস টেলিভিশনে সরাসরি সম্প্রচার হবে। এবং নিয়মিত এমন sports news পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন পরবর্তীতে এমন স্পোর্টস আপডেট জানতে। আপনার সমর্থন আমাদের অনুপ্রেরণা। লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং টাইগারদের জন্য আপনার সমর্থন জানান। ধন্যবাদ।